তো আজকের এই রিয়েলিস্টিক আমার গন্তব্যে যাওয়ার আগে আমি যে ড্রেস আপটা করলাম পুরোপুরি হচ্ছে RCM এর যে হালকা ফুলকা মেকআপ তাই দিয়ে আমি আপনাদেরকে দেখালাম। তো এরপরে আমি যেটা বলছি যে আমাদের যে RCM এর মেকআপ প্রোডাক্টগুলো আছে সেখান থেকে আপনি পার্টি মেকআপ করতে পারেন, সেখান থেকে আপনি বিয়ের মেকআপও করতে পারেন, সেগুলো আস্তে আস্তে আসছে।
হ্যালো এভরিওয়ান, সকলকে জানাই জয় RCM। তো আজকে নতুন এই ভিডিওটিতে আমি দেখাবো যে কিভাবে আমার হাতের কাছে যে যে প্রোডাক্টগুলো রয়েছিল RCM-এর, সেই সমস্ত প্রোডাক্টগুলো দিয়ে আমি হালকা ফুলকা একটি মেকআপ করে আপনাদের দেখাচ্ছি। তো প্রথমে আমি একটি ময়শ্চারাইজার নিয়ে নিলাম। আমাদের RCM-এর যে ময়শ্চারাইজার রয়েছে নাইসা, সেই ময়শ্চারাইজারটি আমার হাতের কাছে ছিল, তো আমি ওটা দিয়েই ভালো করে প্রথমে আমার পুরো স্কিন টা আমি ভালোভাবে ময়েশ্চার করে নিলাম, ভালোভাবে মালিশ করে নিলাম, যাতে প্রত্যেকটি লোমকূপ খুব সুন্দরভাবে অ্যাবজর্ব হয়ে যায়। আর ময়েশ্চারাইজার যত সুন্দরভাবে অ্যাবজর্ব হবে, আপনার যে ক্রিম, অর্থাৎ সেটি ফাউন্ডেশন হতে পারে বা আপনার যে বিবি ক্রিম থাকলে বিবি ক্রিম হতে পারে, সেই সমস্ত ক্রিমটা খুব সুন্দরভাবে অ্যাবজর্ব হয়ে যাবে স্কিনের মধ্যে। তো প্রথমে ময়েশ্চারাইজারটা নেওয়ার পর আমি লাগাতে চলেছি বিবি ক্রিম। তো ওই যে বললাম আমার হাতের কাছে যেগুলো ছিল সেগুলো দিয়ে আমি আপনাদের হালকা ফুলকা মেকআপ করে দেখাতে চাই যে চটজলদি কোথাও বেরোনোর আগে আপনি কিভাবে রেডি হবেন। তো এই হচ্ছে সেই বিবি ক্রিম। বিবি ক্রিমটি আমি আপনাদেরকে পুরো সামনে খুলে দেখাচ্ছি যে দেখুন আমার যে শেড রয়েছে, আমার যেহেতু শ্যামবর্ণা রং সেই জন্য আমি মিডিয়াম শেডটি নিয়েছিলাম। তো আপনারা চাইলে এছাড়াও আর যে দুটো শেড রয়েছে সেই শেডগুলোর মধ্যে আপনারা পছন্দসই আপনার স্কিন টোন অনুযায়ী নিয়ে নিতে পারেন। তো আমি এই সিলটি কাটার পর খুব কম পরিমাণে নিয়েছিলাম, কারণ আমাদের বিবি ক্রিম এমন কিছু প্রয়োজন হয় না। তো খুব কম পরিমাণে নেওয়ার পর আমি এটি পুরো স্কিনে সুন্দরভাবে লাগিয়ে নেব। ভালোভাবে লাগিয়ে নেওয়ার পর আমি এটি ড্যাব ড্যাব করে নিচ্ছি যাতে পুরো স্কিনে খুব সুন্দরভাবে সমানভাবে ক্রিমটা লেগে যায়। তো এরপরে আমি প্রথমে মেকআপ বল দিয়ে আমি ভালোভাবে সেটি লাগানোর চেষ্টা করছি। কিন্তু একটা কথা কি জানেন তো, বাঙালি তো, ওই জন্য আঙুলটাই বেস্ট। তো আমি খুব ভালোভাবে আঙুল দিয়েই আমি পুরো ক্রিমটা আমার মুখে লাগানোর চেষ্টা করছি। দেখুন কত সুন্দরভাবে বসে যাচ্ছে সঙ্গে সঙ্গে। তো ক্রিমটা ভীষণ হার্ড নয়, যার জন্য খুব সহজেই স্কিনের মধ্যে বসে যায়। তো একদিকে আমি আঙুল দিয়ে লাগালাম, তো অন্যদিকে আমি দেখতে পাচ্ছেন বলের সাহায্যে লাগাচ্ছি। তো দুটোর পার্থক্য আপনারা বুঝতে পারবেন। বল তো অবশ্যই ভালো, কিন্তু ওই যে বললাম আমরা বাঙালি, ওই জন্য আমাদের আঙুলটাই বেস্ট লাগে। তো সেইভাবেই আমি পুরো মুখটা ভালোভাবে লাগানোর চেষ্টা করলাম। ব্যাস, আমার বিবি ক্রিম বসে গেছে, কমপ্লিট। এখন আপনাদের সামনে আমি যেটি প্রেজেন্ট করতে চলেছি সেটি হচ্ছে আমার ফেভারেট আইলাইনার, দেখতেই পাচ্ছেন। তো প্রথমে আমি আইলাইনার বা কাজল ইউজ করতে ভীষণ পছন্দ করি, তো সেই জন্য আমি এখন ফার্স্টেই আইলাইনারটা ভালোভাবে লাগানোর চেষ্টা করব। দেন যেটুকু অপশন খালি থাকবে বা কিছু স্পেস হয়তো লাইন টানতে অসুবিধা হয়েছে বা কিছু, সেটি আমি পরে কাজল দিয়ে এঁকে নেওয়ার চেষ্টা করছি। দেখতেই পাচ্ছেন কথা বলতে বলতেই একটু গন্ডগোল হয়ে গেছে। তো কি করলাম, আমি কাজল দিয়ে সুন্দর করে সেট আপটা করে নিলাম। এরপরে আর বোঝা যাবে না যে আমার কোথায় সমস্যা হয়েছিল বা লাইনার টানতে গিয়ে কোনো অসুবিধা কিছু হয়েছিল কিনা, লাইন বেঁকে গেছে বা এক্সেট্রা কিছু। তো এখন পারফেক্ট হয়ে গেছে আমার চোখ আঁকা, ব্যাস কমপ্লিট। তো হালকা ফুলকা চোখ আঁকা হয়ে গেছে। তো ভাববেন না যে আমি কোনো মূর্তি বা এরকম নিজের চেহারাটাই পাল্টে দেবো, সেরকম কিছু নয়। তো আমি যেরকম সেরকমই আছি। তো এবার আমি লিপ বাম লাগাচ্ছি। বাইরে বেরোলে কি হয়, ঠোঁট একদম রুক্ষ শুষ্ক ফেটে যায়, তো সেই জন্য লিপ বাম লাগানো আমাদের প্রত্যেক লেডিসের কম বেশি ভীষণ প্রয়োজন। তো আমার লিপ বাম লাগানো কমপ্লিট হয়ে গেছে। মাস্কারা নিতে তো ভুললে একদম চলবে না, কারণ মাস্কারা ছাড়া চোখ আঁকা কমপ্লিটই হয় না। তো মাস্কারাটা আমি ঝটপট লাগিয়ে নিই। এরপর আমি চটপট আমার লিকুইড ফেভারেট সিঁদুরটি লাগিয়ে নিলাম। লাগিয়ে নেওয়ার পর আমি ঝটপট আপনাদেরকে ফাইনাল লুকটা দেখাচ্ছি শাড়ি এবং জুয়েলারির দ্বারা। ওকে, ওয়েট করুন।